সাইদের দল। একটা মেয়ে প্রশ্ন করলো, সাইদ কি মরার আগে বলছিল আমার দলের নাম এনসিপি? সুতরাং সর্বকালের সর্বশ্রেষ্ঠ সন্তান মুক্তিযোদ্ধা, সে ভাবনা এখন যাই থাকুক, সে আমার কাছে সম্মানের পাত্র। জুলাই আগস্টে যারা জীবন দিয়েছেন, লড়াই করেছেন, তাদের জাতি ধর্ম দল মত নির্বিশেষে আমরা একইভাবে এই শহীদ মিনার থেকে প্রতিশ্রুতি দিলাম, আমরা তাদেরকে সম্মান করব। কিন্তু সম্মানটা অর্জন করা যত সহজ, রক্ষা করা তত কঠিন। এখন যুদ্ধ করে নয় মাস দেশ দেশ স্বাধীন করছি, কিন্তু এক বছরও কিন্তু স্বাধীন থেকে থাকতে পারিনি। নয় বছর লাগছে স্বৈরাচার হটাইতে, ষোলো বছর লাগলো ফেসিবাদ হটাইতে। তো সেই কারণেই বলছি যে স্বাধীনতা অর্জন নয় মাসে, ভুগছি বাউন্ন বছর যাব। অর্থাৎ যে স্বাধীন বাংলাদেশ, তার যে রূপ, সেটা আমাদের কাছে দৃশ্যমান না, তাই না? তো সুতরাং আজকে যারা নতুন করে ইতিহাস সৃষ্টি করছেন, ইতিহাসের ধারাবাহিকতায় বাউন্নের ভাষা আন্দোলন, বাষট্টি শিক্ষা আন্দোলন, ঊনসত্তরের গণঅভ্যুত্থান, একাত্তরের মুক্তিযুদ্ধ, নাকি সাতই নভেম্বরের বিপ্লব, স্বৈরাচার বিরোধী আন্দোলন, স্বৈরাচারের পতন, তারই ধারাবাহিকতা কি জুলাই আগস্ট। মৌলিকটা কি? একাত্তরের স্বাধীনতা যুদ্ধ। সেই শিশু যে বাংলাদেশটা ভূমিষ্ঠ হয়েছে মাতৃগর্ভ থেকে, দুর্বল হতে পারে, রোগাক্রান্ত হতে পারে, মা বাবার দায়িত্ব শিশুকে পরিচর্যার মধ্যে থেকে সুস্থ করা। আমরা যেই লক্ষ্যে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ করেছিলাম, আমরা সেই বাংলাদেশ পাই নাই। সেই কিন্তু বাংলাদেশের জন্মটা তো বৃথা না, কিন্তু জাতিগতভাবে আমরা ব্যর্থ হয়েছি সেই বাংলাদেশটাকে সৃষ্টি করতে, এটা আমাদের ব্যর্থতা। তো সুতরাং দেশ নতুন করে স্বাধীন হয় নাই, স্বাধীন হয় না। যেমন একটা সন্তান বারবার জন্ম নেয় না, মুক্তিযোদ্ধা প্রতি আন্দোলনে তৈরি হয় না, কারণ বাংলাদেশের মুক্তিযুদ্ধ একটাই হয়েছে, তারা তাদের জায়গায় আছে।
আন্দোলন আর মুক্তিযুদ্ধের সাথে তুলনা করাটা আমার মনে হয় যাদের রক্তের বিনিময়ে দেশ, তাদেরকে অপমান করা, অসম্মান করা হয়। কিন্তু আজকে যে বীরত্ব গাথা স্বৈরাচার বিরোধী এরশাদের মতো, এই বীরত্বের তো মূল্য আছে জাতির কাছে, জাতি তো সেই মূল্যটা দেয়, দিতে চায়। এখন এই বীরত্বটা যদি আপনারা নিতে ব্যর্থ হন, তার দায় কিন্তু ভবিষ্যতে আপনাদেরকে বহন করতে হবে। আমি উনিশশো বাষট্টি সালের শিক্ষা আন্দোলন থেকে আমার রাজনীতির হাতে খড়ি, মুক্তিযুদ্ধ সরাসরি করলাম, কিন্তু উনিশশো একানব্বই সালের সম্ভবত সেপ্টেম্বর আমি মন্ত্রিসভায় শপথ গ্রহণ করলাম। তার আগে কখনো সচিবালয়ে যাইনি। আজকে যারা নব্য মুক্তিযোদ্ধা, মাথার তা তাদের কি কাজ ঘন ঘন সচিবালয়? একজন খ্যাতনামা ব্যক্তি, নোবেল পুরস্কার প্রাপ্ত, তাকে তো অজ্ঞানী বলা যাবে না, সে একটা জ্ঞানী ব্যক্তি। তার উপদেষ্টা মণ্ডলীতে যাদেরকে নিচ্ছে, আমি মনে করি তারাও হয়তো যোগ্য, কিন্তু প্রত্যেকটা উপদেষ্টার সাথে তিনজন করে লেজুর ছাত্র নেতা রাখতে হলো কেন? কোন আইনের বলে, কোন নিয়মের বলে, কোন নিয়মের বলে? সুতরাং অর্জন যদি দেশের জন্য করে থাকেন, আন্দোলন যদি দেশের জন্য করে থাকেন, বাংলাদেশের জনগণের গণতন্ত্রের মুক্তির জন্য যদি ফ্যাসিবাদকে পরাজিত করে থাকেন, তাহলে জনগণকে গণতান্ত্রিক অধিকার পাওয়ার সুযোগ।